হ্যালো ফ্রেন্ডস, তো কী করে আপনারা স্টেক করবেন টু পয়েন্ট জিরো? সর্বপ্রথম আপনাদের সেই স্পন্সর রিসিভ অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। তো ডিসকভারে ডিসকভারে যাওয়ার পর আপনাদের যেতে হবে মেটা OZONE ডট ওআরজি করে সার্চ করতে হবে। সার্চ করার পর আমাদের এই তিন লাইনে ক্লিক করতে হবে। তিন লাইনে ক্লিক করার পরে সাইন আপ, সাইন আপ। এইখানে একটু বোঝার ব্যাপার আছে। চট প্রথম যেটা করতে হবে এটা হচ্ছে ক্লিক করতে হবে কানেক্ট ওয়ালেটে। ক্লিক করলাম। এবার আপনাদের ক্লিক করতে হবে এই টোকেন পকেটে। ওকে, ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার আমাকে স্পন্সর অ্যাড্রেস পেস্ট করতে হবে, করে দিলাম। এইবার আরেকটু এখানে কাজ আছে, যেটা হচ্ছে যে এই বক্সটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, বক্সটাতে ক্লিক হচ্ছে না, তাহলে আমাদের কী করতে হবে, এই টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পিডিএফ আসবে। আপনি কিচ্ছু করবেন না, জাস্ট ব্যাক করে যাবেন। ব্যাক ব্যাক ব্যাক। আপনি দেখুন পিডিএফ ডাউনলোড এসে পড়ে, ডাউনলোড হতে থাক, আপনার দরকার নেই, আপনি চাইলে এটা কেটে দিতে পারেন। ব্যাক করে আবার ওই ওই রেজিস্টার পেজে চলে আসবেন। ব্যাক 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 করে চলে আসলাম। এবার এখানে দেখুন অ্যাকসেপ্ট অপশান চলে আসছে, অ্যাকসেপ্ট। এবার আপনাকে অ্যাকসেপ্ট করে দিতে হবে। অ্যাকসেপ্ট হয়ে গেল। এবার আপনাকে স্পন্সার দেওয়া গেছে, রেজিস্টার ক্লিক করতে হবে। এবার আপনাকে দিতে হবে কনফার্ম করে ক্যাশ আপনার পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে ওকে করুন, জাস্ট সাকসেসফুল। এবার আপনাকে একবারই এখানে, এবার আপনাকে যেতে হবে ডান হাতে স্টেকে, যেটা আমরা ওয়ানে ছিল আমাদের স্টেক। ওকে, স্টেকে যাব, স্টেক এখানে লিখবেন মিনিমাম ওয়ান, লেখার পর কনফার্ম, কনফার্ম করে দেওয়ার আবার কনফার্ম পেমেন্ট, পাসওয়ার্ড দিন, কনফার্ম করলাম, your stake successfully, ব্যাস স্টেকিং করা কমপ্লিট। দেখুন এখানে দেখাচ্ছে সত্তর পার্সেন্ট স্টেক হলো। আমার কন্ট্রাক্ট অ্যাড্রেস চলে এসছে, প্যারেন্ট অ্যাড্রেস চলে এসছে, সব চলে এসছে। তো ইজি সিম্পল আছে, আগেরবার থেকে টু পয়েন্ট জিরো থেকে ওয়ান পয়েন্ট জিরো থেকে টু পয়েন্ট জিরো ইজি আছে, তো এখানে সব ইজি। তো সবাইকে কংগ্রাচুলেশনস, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করুন। আমি ভোরবেলা ভিডিওটা বানাচ্ছি, ভয়েসটা একটু বিষয় আছে, একটু ম্যানেজ করে নেবেন। Thank you, thank you so much.